কালো রঙের সুতার কাজ করা জামাগুলো তোমাদের কেমন লাগে প্রথমে আমাকে এটা বলো। আমার তো বেশ ভালোই লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখতে পাচ্ছ ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে আজকে তোমাদের সাথে খুবই সুন্দর একটা ড্রেস দেখাবো, এক কালার সুতা দিয়ে করা কালো রঙের কাপড়ের ওপরে। আশা করছি তোমাদের ডিজাইনটা পছন্দ হবে আর ড্রেসটাও পুরো ভালো লাগবে। আর ডিজাইনটা সম্পূর্ণ নতুন একটা ডিজাইন। তাহলে চলো প্রথমে তোমাদের সাথে আমি জামাটা শেয়ার করি। এটা হচ্ছে জামা, জামাটাতে কিন্তু পুরো ভরপুর কাজ আছে। হ্যাঁ, এটা হচ্ছে গলার ডিজাইনটা একটু খেয়াল করো। বললাম না যে ডিজাইনটা একদমই নতুন, খুবই সুন্দর একটা ডিজাইন। বডি পার্টে আলাদাভাবে আছে ডিজাইন করা, নিচের দিকটা আবার আলাদা। আর সব থেকে গর্জিয়াস হচ্ছে গলার দিকটা, এটা বেশি সুন্দর লেগেছে আমার কাছে এই ডিজাইনটা করতে যে বুঝেছি। তো পুরো বডি পার্টও সুন্দর। আর এই তো হচ্ছে নিচের পার্ট দেখো, এটাও কিন্তু অনেকটা সুন্দর। আর আমি যখন ভিডিওটা করছিলাম তখন এত কষ্ট করে ভিডিও করেছি, কি বলবো তোমাদেরকে, মানে কালো রঙের কাপড় বলো, আরও কয়েকটা কালার আছে, এইগুলো কালারে ভিডিও করা মানে <laughs> আমি কিছু বলতে পারছি না। মানে এত সুন্দর সামনে থেকে ড্রেসগুলো হয়, কিন্তু বাস্তবে কালার একদম ফ্যাকাশে, বাস্তবের সাথে ভিডিওর কোনো মিল পাওয়া যায় না, তখন খারাপ লাগে। তো এই হচ্ছে দেখো, এটা হচ্ছে হাতার অংশ। হাতাটিতে দেখো আমি এখানে পার করে দিয়েছি আর তার সাথে ছেটা ফুল দিয়েছি। আর এই তো হচ্ছে কাজ। আমি চেষ্টা করেছি আমার মতো করে যতটুকু পারা যায় সুন্দর করে করানো, তোমাদের মতামত অবশ্যই দিবা। আর এগুলো হচ্ছে খেজুর পাতা, সজনি আর ডলার রয়েছে। এই সেলাইটা দিয়েই কিন্তু পুরো ডিজাইনটা করা হয়েছে। এই তো হচ্ছে পেছন দিকটা দেখো, বললাম না যে পেছন দিকটা দেখো, দেখানোর সময় এখানে যেহেতু লাল সুতোর কাজ কম, মনে হচ্ছে যে এটা ছাই রং হয়ে গেছে, এত বাজে লাগছিল। যাই হোক, কিন্তু এই তো হচ্ছে ওড়না, ওড়নাটা কুশি কাটা জয়েন্ট দিয়ে করা হয়েছে। আর এই তো হচ্ছে দেখো পাড়ের কাছে এই কাজটা আছে, আর পুরোটা জুড়ে ছেটা ফুল। মানে জামাটা হচ্ছে অনেক বেশি গর্জিয়াস, আর ওড়নাটা ধরতে গেলে সিম্পল, আবার আরেক দিক দিয়ে সিম্পলও না, কেননা কুশি কাটায় আবার ভরপুর আছে, দুই রকমের কাজ যেহেতু। তো তোমাদের কেমন লাগলো বলবা অবশ্যই। এই তো দেখো পুরো বডি পার্ট জুড়ে এইভাবে ছেটানো ফুল আছে। আমি এত কষ্ট করে ভিডিওটা করেছি যে কালারটা যেন সুন্দর আসে, বারবার চেষ্টা করছিলাম, <laughs> বারবার চেষ্টা করছিলাম, শেষমেশ এই তো দেখো এখানে একটু বোঝা যাচ্ছে যে এটা সুন্দর আসলেই। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবা। তো এই হচ্ছে জামা ওড়না ম্যাচিং ম্যাচিং। তাহলে এই ড্রেসটা যদি তোমরা নিতে চাও, ভিডিওর ডেসক্রিপশন বক্স চেক করবা, সেখানে আমার ফেসবুক পেজের লিঙ্ক, ফোন নাম্বার পেয়ে যাবা। যোগাযোগ করলেই আমার থেকে সুন্দর ড্রেস নিতে পারবা। তো এই তো হচ্ছে ড্রেস। তো ভালো লাগলে শেয়ার করে দিও আর মতামত জানিও। ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।